ছদ্মবেশে উজি খেয়ার বদলে উজিকে ছুঁতে গিয়ে ধরা পড়লেন মেশো। অপরাধীকে হাতে নাতে ধরেও উল্টে চাপে পড়ল সে। জোয়ার ভাঁটায় তুঙ্গে উত্তেজনা। উজি কি নিজের নিরাপত্তার জন্যে মেশোকে ছেড়ে দেবে? জি বাংলার ধারাবাহিক জোয়ার ভাঁটা এই মুহূর্তে নিত্য নতুন মোড় এনে দর্শকদের উত্তেজনা দ্বিগুণ করে দিয়েছে। আর এবারে নতুন প্রোমো যেন পুরো গল্পকে অন্যদিকে ঘুরিয়ে দিল। এতদিন উজি শুধু সন্দেহ আর সম্পর্কের চাপের মধ্যেই ঘুরপাক খাচ্ছিল, কিন্তু খেয়ার ওপর হওয়া অত্যাচারের সত্যিটা জানার পর সে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। সে আর অন্যের মুখের কথা না শুনে এবার নিজেই খেয়ার জন্য সুবিচারের পথে নেমেছে। খেয়া যা সহ্য করেছে উজি তা নিজের চোখে দেখতে চায় এবং সেই কারণে ছদ্মবেশ নেবার পরিকল্পনা। অন্যদের অজান্তে খেয়ার জায়গায় নিজের উপস্থিতি তৈরি করে সে যেন শেষবারের মতো সত্যিটা যাচাই করতে চায়। প্রমোতে দেখা গেল খেয়া সেজে ম্লান আলোয় বিছানায় শুয়ে আছে উজি, আর বাইরে থেকে আসছে স্বাভাবিক দিনের শব্দ। তার মাঝেই আচমকা ঘরে ঢুকে পড়ে মেশো। প্রথমে সে বুঝতেই পারে না যে যার কাছে এগিয়ে যাচ্ছে সে আসলে খেয়া নয়। মুহূর্তের মধ্যে তার বিকৃত আচরণ প্রকাশ পেতে শুরু করে, আর ঠিক তখনই উজি সমস্ত সন্দেহ কাটিয়ে উঠে তাকে ধরে ফেলে। এভাবে হাতে নাতে ধরা পড়বে মেশো সম্ভবত ভাবতেই পারেনি, কিন্তু প্রমোটাকে তীব্র করে তোলে এর পরের মুহূর্তটাই। মেশোর মুখোশ খুলে দিতে চাইলেও উল্টো দিকে ঝাঁপিয়ে পড়ে সে। ঠান্ডা গলায় উজিকে জানিয়ে দেয় খেয়ার ব্যাপারটা চেপে রাখতে হবে। মেশো বলেন উজি আর Nisha র ব্যাপারে নাকি সব জানেন, আর দরকার হলে সেও সব ফাঁস করে দিতে পারে। এই কথাটাই পুরো পরিবেশটাকে আরও জটিল করে তোলে, কারণ এখন অপরাধীকে ধরার লড়াই আর শুধু ন্যায় অন্যায় নয়, এতে জড়িয়ে গেছে অস্বস্তিকর সত্য আর এমন সব গোপন বিষয় যা প্রকাশ্যে এলে সবার জীবনে বড় ধাক্কা লাগবে। উজির মুখে তখন যে ভয়টা দেখা যায় সেটা রাগের থেকেও গভীর। সে বুঝতে পারে খেয়ার প্রতি হওয়া অন্যায়ের বিচার চাইলে নিজের আর Nisha র নামও টেনে নেওয়া হতে পারে, যা পুরো পরিবারে নতুন ঝড় তুলতে পারে। অথচ অন্যদিকে খেয়ার কষ্ট উপেক্ষা করেও সে থাকতে পারবে না। একদিকে দায়িত্ব, অন্যদিকে নিজের সত্যি। উজি এখন কি করবে? ধারাবাহিকের এই নতুন মোড় উজির জন্য একটা কঠিন সিদ্ধান্তের দরজা খুলে দিয়েছে। সে কি নিজের নিরাপত্তার জন্য মেশোকে ছেড়ে দেবে, নাকি নিজের বিষয় ভুলে খেয়ার সুবিচার নিশ্চিত করবে? সেই উত্তরই লুকিয়ে আছে আগামী পর্বে। অপ্রত্যাশিত মোড় আর টানটান উত্তেজনায় ভরা ১-২ ডিসেম্বরের পর্বগুলোতে তাই দর্শকদের চোখ রাখতেই হয়, কারণ এখানেই বদলে যেতে পারে উজির জীবন, সম্পর্ক আর প্রতিশোধের গল্প। এই গল্প কিন্তু চলবে একমাত্র মাছকুটি বলবা।